সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। কারিগরি শিক্ষা অধিদপ্তর 751 পদে যে নিয়োগটা প্রকাশ করেছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, আমরা অনেকে কিন্তু এই আবেদনটা কিন্তু করতে পারছি না। কী কারণে করতে পারছি না? বয়স, যোগ্যতা কেমন লাগে, কি কি তোমার কনফিগারেশন থাকলে তুমি এই আবেদনটা তোমরা করতে পারবা। বিশেষ করে এই জব সার্কুলারটা এসএসসি এবং এইচএসসির পাশে কিন্তু তোমরা আবেদন করতে পারবা। তো বেশি কথা না বলে আমরা দেখব এবং বোঝার চেষ্টা করব ভিডিওতে। তো বেশি কথা না বলে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখুন, এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তর শাখা 5 ভোকেশনাল 1 MB 4B Agartala Sherebangla Nagar Dhaka. এটা হচ্ছে যে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে দেখুন যে পদের নাম হচ্ছে যে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। তো এখানে বেতন স্কেল হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা এবং গ্রেড হচ্ছে 13। পদ সংখ্যা আছে যে একটি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। তো তারপরে আছে দেখুন লাইব্রেরিয়ান। তো লাইব্রেরিয়ানের বেতন স্কেল হচ্ছে 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা, গ্রেড হচ্ছে 13। এই পদ সংখ্যা হচ্ছে 65। শিক্ষাগত যোগ্যতা লাইব্রেরিয়ানের জন্য তোমার লাগছে যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএ, স্নাতক বা সমমানের ডিগ্রি সহ লাইব্রেরি সায়েন্স ডিপ্লোমা এবং কম্পিউটার এ কাজে দক্ষতা থাকতে হবে। তো নতুন যে সার্কুলারটা যে পদটা রয়েছে দেখুন, 60 মুদ্রারক্ষিত কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল হচ্ছে বা 10,200 টাকা থেকে 24,680 টাকা, বেতন স্কেল 14। এর পদ সংখ্যা হচ্ছে 2টি। এর শিক্ষাগত যোগ্যতা লাগছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএ, স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। তো এখন নিচে না আসলে আরও দেখা যাচ্ছে যে এখানে আছে হিসাবরক্ষক। হিসাবরক্ষণের জন্য বেতন স্কেল হচ্ছে 10,200 টাকা থেকে 26,680 টাকা, বেতন স্কেল গ্রেড হচ্ছে 14, পদ সংখ্যা হচ্ছে 28টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএ, স্নাতক বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার কাজ করার দক্ষতা থাকতে হবে। এখন এখানে আছে যে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবে। এখন এখানে যে লেখাটা আছে তোমরা পড়ে নিও, ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। তো তোমরা যদি এর আগে যদি এই সার্কুলার যদি আবেদন করে থাকো তাহলে তোমাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই, এখানে তারা স্পষ্টভাবে লিখিত দিয়ে দিছে। তো তার আগে নিচে আমরা দেখে নিব যে আবেদন পদ্ধতিটা কেমন, কিভাবে আবেদন করতে হয়।
এখানে সর্বমোট পদ সংখ্যা দেখতে পাচ্ছ যে 751টি। এর শর্তাবলী রয়েছে যে অনলাইন আবেদন পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের পদ্ধতি। তো এই যে প্রার্থীগণ তাদের আবেদন HTTPD এই যে লিঙ্ক আছে, এই লিঙ্কে ওয়েবসাইটে পূরণ করতে পারেন। আবেদনের সময়সীমা হচ্ছে অনলাইন আবেদনপত্র পূরণ পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ সময় হচ্ছে 4/3/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে।
না, ওটা
এইটা আবার তোমরা পড়ে নাও যে অনলাইনে আবেদনের সময়সীমা হচ্ছে 4/3/2025 খ্রিস্টাব্দ থেকে সকাল 10টা থেকে। এখানে তোমরা আরও দেখতে পাচ্ছ যে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময়। তো আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে 24/3/2025 খ্রিস্টাব্দ সন্ধ্যা 6টা পর্যন্ত। তো নিচে আসলে আমরা আরও দেখতে পাবো SMS এর মাধ্যমে যদি তুমি করে থাকো তারা একটা কোড দেবে। কোডটা হচ্ছে প্রথম SMS তোমরা লিখবে যে DTEV space user ID লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। এক্সাম্পল একটা এরা দেখুন, এরা এখানে দিয়ে দিয়েছে DTV বা ABCDF এরকম একটা সংখ্যা দিয়ে তারা বুঝিয়ে দিয়েছে। দ্বিতীয় SMS যখন করবে তারা DTF space ES space pin লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। তো এইভাবে তো তোমরা করে নিবে। তারপরে প্রবেশপত্রটি প্রাপ্তির বিষয়টি এই যে লিঙ্ক আছে, এই লিঙ্কে তোমরা পেয়ে যাবে এই ওয়েবসাইটে এবং প্রার্থী মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যোগ্য বলে ঘোষণা করা হবে। তো তার পরে আমরা আরও দেখব। তো দেখুন সকল পদে প্রার্থীর বয়স কিন্তু এখানে দিয়ে দিয়েছে যে 1/2/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 হতে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স সম্পর্কিত কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এই যে এফিডেভিট বলতে যে তোমার সার্টিফিকেটের বয়স একরকম এবং তুমি যেটা তাদের কাছে যেটা জমা দিয়েছো নিবন্ধন তোমাদের বয়সটা মিলছে না, এটা বলেছে এফিডেভিট, বুঝতে পারছো? তো তারপরে মন্ত্রণালয়ে যে বিভাগে সংযুক্ত অধিদপ্তর পরিষদ দপ্তরে কমিশন নিয়োগ বিধিমালা 2019, এটা তোমরা পড়ে নিবে। নিচে আসলে আমরা আরও দেখতে পাবো যে এখানে দেখা 25/3/2024 তারিখে জারিকৃত 167 নম্বর নিয়োগ প্রাপ্তি অনুযায়ী ইতিমধ্যে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, তোমরা ভালো করে এই বিষয়টা তোমরা লক্ষ্য করো যে তোমরা যদি আগে আবেদন করে থাকো তাহলে আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো এখানে আসলে কিন্তু আমাদের এই ফুল আমাদের
আমি ভীষণ আদর করে দিয়েইছি মনে হয় আমার কাপড়।
আবেদন ফর্মটা কিন্তু এখানে এই ছিল। তো এই আবেদন ফর্মটা তোমরা ফিল আপ করবা, যদি তোমাদের এই যোগ্যতাগুলো থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা আবেদন করবা, কারণ কারিগরি শিক্ষা অধিদপ্তর জবটা অনেক মূল্যবান, অনেক সম্মানের একটা চাকরি। তো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো বন্ধুরা, যদি নিয়মিত তোমরা chakrir khobor পেতে চাও তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং সাথে থাকা বেল আইকনটা বাজিয়ে রেখো। ধন্যবাদ।